সেনাবাহিনীর মতো গৌরবময় প্রতিষ্ঠানের একজন উচ্চপদস্থ কর্মকর্তা এভাবে নির্লজ্জের মতো স্বীকার করে নিয়েছেন যে যোগ্যতা নয়, টাকা এখানে সব। এ যেন গোটা দেশের মুখে একটা সজোরে থাপ্পড়। এই জেনারেল তার নিজের মুখেই স্বীকার করলেন যে এদের মতো দুর্নীতিবাজদের কাছে দেশপ্রেম, সততা আর কর্তব্যের কোনো মূল্য নেই। এই ধরনের ব্যক্তিরা সেনাবাহিনীর পোশাক পরে দেশের মানুষের সামনে নিজেদেরকে নায়ক হিসাবে উপস্থাপন করে, অথচ ভিতরে ভিতরে তারা একেবারে পচা গলা। এরা দেশের গর্বের প্রতীক নয়, এরা হলো সেই ক্ষতিকর পোকা যারা দেশের ভিতর থেকে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এক সৈনিকের মুখ দিয়ে যখন এরকম নোংরামো আর অসভ্যতার ভাষা বার হয়, তখন বোঝা যায় যে কতটা পচন ধরেছে সিস্টেমের ভিতরে ভিতরে। প্রথমে এই ফাঁস হওয়া কল রেকর্ডিংটা একটু শুনে নিন, তারপর কিছু কথা বলছি আপনাদেরকে।
হ্যালো,
স্যার আসসালামু আলাইকুম স্যার।
কে তুমি?
স্যার আমি মেজর মনসুর স্যার।
তোমাকে আমি গতকালকে ফোন দিচ্ছি না, তুমি রিং ব্যাক করো নাই কেন?
হ্যাঁ স্যার, আমি আজকে এখন খেয়াল করলাম, আমি তো এটা আমি খেয়াল করি নাই স্যার।
এখন খেয়াল করছো কেন? তোমাকে গতকালকে আমি রিং দিয়েছি, when to pick up the phone?
sir sir আমি তো স্যার গতকালে খেয়াল করি নাই স্যার, আমি গতকালে ঘুমায় গেছিলাম স্যার।
তুই কোন কোর্সে? তুই কোন কোর্সে এটা বলো। তুমি খেয়াল করো না কেন? কোথায় ঘুমিয়ে গেছিলে তুমি?
স্যার আমি গতকালকে একটু অসুস্থ ছিলাম বলে আমি <clears throat> শুয়ে পড়ছিলাম স্যার।
হ্যাঁ, তারপরে then why did you call me in the morning?
আমি স্যার এটা খেয়াল করি নাই যে আপনার কল আসছে, আমি খেয়াল করতে পারি না স্যার।
কোনোটা তোমরা খেয়াল করবে না, তোমরা রিক্রুটিং অফিসার তো, সেই জন্য তোমরা খেয়াল করো না, because তোমাদের পোতা বড় হয়ে গেছে।
স্যার
তোমরা যখন টাকা পয়সা নিয়ে লোক ভর্তি করো তখন আর সমস্যা হয় না। তুমি একটা চিঠি লিখে পাঠাইছো যে পিটিতে ফেল, পুশ আপে ফেল, তো তোমার এত ফান্নাই হয়ে গেছে তোমাদের। সকল লোক ভর্তি করে পয়সা খেয়ে, আমরা জানি না এত পয়সা, আমরা সারাদিন দেখি তোমার টাকা পয়সা খেয়ে তোমাদের লোকজন ভর্তি হয়। একমাত্র মিলিটারিতে টাকা খেয়ে লোক ভর্তি হয়। That's I have told to be AG that day, and you don't hesitate to give me a call even once I give you the call. And this is a government phone allotted to you. তোমাদের প্রবলেম আছে, প্রমোশন হয়নি কেন?
স্যার যোগ্যতা নাই দেখে স্যার।
হ্যাঁ, this prove this things.
এই কল রেকর্ডিং ফাঁস হওয়ার পর আমরা বুঝতে পারছি যে এই ব্যক্তি শুধু একজন নিম্নপদস্থ অফিসারকে গালাগালি দিয়েছেন তা নয়, তিনি পুরো বাংলাদেশ আর্মিকে দুর্নীতির এক জঞ্জাল হিসাবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। তিনি টাকা নিয়ে সেনা সদস্য নিয়োগের কথা অকপটে স্বীকার করছেন, যা আর্মির মর্যাদাকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে। যে ব্যক্তি নিজের স্বার্থের জন্য দুর্নীতি আর অত্যাচারকে রুটিন মেনে চলেছে, সে সেনাবাহিনীর জন্য কলঙ্কিত এক চরিত্র। তার মতো লোকজনের জন্যই আজ দেশের আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা এমন ধ্বংসের মুখে পড়েছে। তিনি শুধু দুর্নীতিবাজ নয়, তিনি বেইমানও বটে, যিনি দেশের প্রতি, সেনাবাহিনীর প্রতি বেইমানি করেছেন। তার মতো লোকেরা সেনাবাহিনীর পবিত্রতা আর মর্যাদাকে একেবারে মাটিতে মিশিয়ে সোজা করে দিয়েছে। এই কল রেকর্ডিং আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে সেনাবাহিনীর অভ্যন্তরে দুর্নীতির চক্রটা কাজ করে। জিয়াউল হাসানের মতো লোকেরা শুধু দুর্নীতিগ্রস্ত নয়, তারা দেশের জন্য বিষাক্ত পয়জন। দাদা, যখন দেখি যে আমাদের দেশের সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা তার নিম্নপদস্থ সহকর্মীর সাথে এমন নোংরা কুৎসিত ভাষায় কথা বলছে যেন সে কোনো গুন্ডা মাফিয়া মোস্তান, এটাই সেই সেনাবাহিনী যেটা নিয়ে একসময় আমরা গর্ব করতাম। তাই লজ্জা হয়, রাগ হয়, ঘৃণায় মুখটা কালো হয়ে যায় যখন দেখি এই বাহিনীর মধ্যে এই জিয়াউল হাসানের মতো কুলাঙ্গারদের অবাধ বিচরণ। এই লোকেরা সেনাবাহিনীর পোশাক পরে, কিন্তু তাদের ভিতরে লুকিয়ে আছে চরম দুর্নীতি, অসততা আর হিংস্রতা। কিভাবে সম্ভব হলো যে বাহিনী একসময় দেশের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, সেই বাহিনী এখন কিছু নোংরা চরিত্রের কাছে জিম্মি? এদের বিচার না হলে দেশের প্রতি এদের অপরাধের জন্য কোনো জবাবদিহিতা থাকবে না। এই সমস্ত আবর্জনাগুলোকে সেনাবাহিনী থেকে বের করে বাহিনীকে, পুরো বাহিনীকে সংস্কার করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে এতদিন এই নোংরা পোকামাকড়দের সেনাবাহিনীর অভ্যন্তরে রাখতে দিলাম, যারা নিজেদের স্বার্থে দেশকে বেচে দিতে এক পায়ে খাড়া? তাদের কি একটুও লজ্জা হয় না দেশের অন্যতম গৌরবময় প্রতিষ্ঠানকে একেবারে নর্দমায় টেনে নামিয়ে আনতে? এদের মতো লোকেদের সেনাবাহিনীতে রাখা মানে দেশকে নিজের হাতে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। এসব ময়লা আর নোংরা আবর্জনা যদি সেনাবাহিনীতে এখনও থাকে, তাহলে দেশের নিরাপত্তা বলতে আর কিছু অবশিষ্ট থাকবে না। এরা তো সেই ধরনের লোক যারা দেশের শত্রুদের থেকেও বেশি ক্ষতিকর। এদের মুখে দেশপ্রেম শব্দটা কোনোভাবেই শোভা পায় না। এটা সত্যিই হতাশাজনক এবং দেশের জন্য চরম লজ্জার যে সেনাবাহিনীর মতো একটি প্রতিষ্ঠানে টাকার বিনিময়ে অযোগ্য অদক্ষ লোকেরা শুধু নিয়োগ পাচ্ছে। এই জেনারেলের কৃতকর্ম দেখে মনে হচ্ছে তারা জনগণের বিশ্বাসকে টাকার বিনিময়ে বেচে খেয়ে ফেলেছে। তার কাছে সবকিছুই ব্যবসা, যেখানে টাকাই সব। এই ধরনের ব্যক্তিদের জন্য সেনাবাহিনীর মর্যাদা শুধু কাগজের টুকরো আর টাকার বান্ডেলে পরিণত হয়েছে আজ সব জায়গায়। টাকার বিনিময়ে যারা সেনাবাহিনীতে যোগ দেয় তারা কি আমাদের সুরক্ষা দিতে পারবে, নাকি তারা শুধু রাত দিন নিজেদের স্বার্থের জন্য কাজ করবে, যেমনটা এই জেনারেল করেছেন? টাকা দিয়ে সেনাবাহিনী চালাতে চাও? দেশের মানুষ তোমাদের মতো মীরজাফরদের ভালো করে আজ চিনে নিয়েছে। এই ধরনের লোকেদের জন্য শুধু শুধু ঘৃণা যথেষ্ট নয়, তাদের কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া উচিত। ছি, এরাই ছিল দেশের সেনাবাহিনী। এটা শোনার পর সত্যি মনে হয় আমরা কি আসলেই এমন এক সেনাবাহিনী চেয়েছিলাম যেখানে কোনো নীতি নেই, কোনো মূল্যবোধ নেই, আর সবচেয়ে খারাপ হলো যেখানে কোনো মানবিকতা নেই, দেশের প্রতি কোনো ভালোবাসা নেই। জেনারেল জিয়াউল আহসানের মতো লোকেরা সেনাবাহিনীর নামের উপরে একেবারে কালিমা লেপে দিয়েছে। এই জেনারেলরা নিজেদের স্বার্থে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আপনাকে মানতে হবে। তাদের মধ্যে আসলে কোনো দেশপ্রেম নেই। এরা আসলে দেশের চরম শত্রু, শত্রুর থেকেও বড় শত্রু, যারা দেশকে ভিতর থেকে ধ্বংস করছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এদের ক্ষমা করব যারা নিজেদের পকেট ভরতে দেশের ভবিষ্যৎ নিয়ে খেলেছে? এদের জন্য কি আমাদের কোনো সহানুভূতি থাকা উচিত? ছি, এরা কিভাবে সেনাবাহিনীতে জায়গা পেল, এটাই আমি শুধু ভাবছি। কিভাবে এরা দেশের সুরক্ষার দায়িত্ব পেল? এদের কৃতকর্ম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সেনাবাহিনী আর নিরাপদ নেই। টাকার জোরে, ক্ষমতার জোরে যারা সেনাবাহিনীতে ঢুকে পড়েছে তাদের মাথায় দেশের কল্যাণের চিন্তা কিভাবে আসবে? তারা তো শুধু টাকা উসুল করার নেশায় মেতে থাকবে যে আমি কত দিয়েছি কত দিয়েছি, সেগুলো আবার উসুল করতে হবে তো সুদ সমেত। তাই এদের মতো দুর্নীতিবাজদের জন্য শুধু কারাগারই যথেষ্ট নয়, এদেরকে ইতিহাসের কালো অধ্যায় হিসাবে চিহ্নিত করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্ম কখনো ভুলে না যায় এই কলঙ্কিত মানুষগুলোকে।
আবর্জনা যেমন জায়গা মতো ফেলতে হয়, এদেরও সেভাবে ফেলে দিতে হবে, কারণ এরা দেশের জন্য বিষাক্ত বস্তু রে ভাই। আর একটা প্রশ্ন, এদের নিয়ে আমরা এতদিন কিভাবে চুপ থাকলাম? কেন এদেরকে এতদিন ক্ষমতার অপব্যবহার করতে দেয়া হলো? কেন এদের বিরুদ্ধে আগে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? দেশের মানুষ, এখনই সময় এদেরকে চিনে নেওয়ার, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। এদের সরিয়ে ফেললেই আমরা একটা সত্যিকারের গর্বিত সুরক্ষিত সেনাবাহিনী ফিরে পাবো, যেখানে শুধু দেশের প্রতি সৎ আর দেশপ্রেমিক ব্যক্তিরাই থাকবে। আবর্জনার মতো ফেলে দিন এদেরকে, না হলে এরা আমাদের শেষ করে দেবে, দেশটাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। সেনাবাহিনীতে যারা দেশের জন্য কিছু করতে এসেছিল তাদের স্বপ্ন এদের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সেনাবাহিনী আমাদের গর্ব, আর তোমরা সেই গর্বের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছো। এদের বিচার না হলে দেশের সাধারণ মানুষ কিভাবে বিচার পাবে? এটা অত্যন্ত লজ্জার এবং দুঃখজনক যে গত 15 বছরে পুলিশ এবং মিলিটারিতে যারা নিয়োগ পেয়েছে তাদের অনেকেই যোগ্যতার মাপকাঠি নয়, বরং টাকার বিনিময়ে আর রাজনৈতিক প্রভাবের মাধ্যমে নিজেদের জায়গা দখল করেছে। গত 15 বছর ধরে যারা টাকার বিনিময়ে আর রাজনৈতিক দাসত্বের মাধ্যমে পুলিশ বা সেনার পদে বসেছে তাদেরকে বের করে না দিলে এই বাহিনী কখনোই সঠিক পথে চলতে পারবে না। কারণ নিমগাছ যতই উপর থেকে কাটুন কিছুই হবে না। তাই এদের প্রতি কোনো সহানুভূতি দেখানোর প্রশ্নই আসে না। দেশের ভিতর থেকে ঘুণ ধরানোর ক্ষতিকর পোকা এরা, কুড়ে কুড়ে ঘুণ ধরায়। এদের বিচার না হলে দেশের মানুষ কিভাবে নিরাপদ বোধ করবে? কিভাবে বাহিনীর প্রতি আস্থা ফিরে আসবে মানুষের? তাই এদের শুধু বাহিনী থেকে বের করে দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, এদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এদেরকে শাস্তি দিয়ে উদাহরণ তৈরি করতে হবে। এদেরকে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো দুর্নীতিবাজ, ক্ষমতার অপব্যবহারকারী সাহস না পায় এমন কাজ করতে। এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকেদের দেশের জন্য এরা দেশের জন্য ক্যান্সারের মতো, যা ধীরে ধীরে আমাদের পুরো সিস্টেমকে ধ্বংস করেছে। এদের মতো থার্ড ক্লাস মানসিকতার লোকেরা যদি দেশের বড় বড় পোস্টে থাকে তাহলে দেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে? এই প্রশ্নের উত্তরটা রেখে গেলাম আপনাদের কাছে। এই কমেন্ট বক্সে জানিয়ে যান আপনার বক্তব্য। দেখতে চাই এই ব্যক্তিকে নিয়ে আপনার কি বিচার।